এই যে রাত্রেবেলা চলে আসলাম পায়রার ঘরে। এখন ঘড়িতে বাজে 8টা 7। এই যে ছোলা নিয়ে চলে এসেছি। তো এই যে পায়রা সব ছোলা খাওয়ার জন্য পাগল। এই যে এক পিস পায়রা হাতেই চলে এসছে। মানে এরা ছোলা দেখলে একদম মানে এদের মাথা খারাপ হয়ে যায়। এই রাত্রেবেলা অল্প কিছু ছোলা দিই ধাড়ি পায়রাগুলোকে। এই যে আমার মানে ধাড়ি পায়রার ঘর, ডিম বাচ্চার ঘর, তো এদেরকে ছোলা দিই। এই যে সব পায়রা অলরেডি হাতের উপরে চলে এসছে ছোলা খাওয়ার জন্য। আর আমি যখনই ছোলা দিই ভেজানো ছোলাটা দেওয়ার চেষ্টা করি, কারণ শুকনো ছোলাটা দিলে কেউ বেশি পরিমাণে খেয়ে নিলে হয়তো ভিতরে মানে অনেকটা বেশি ফুলে যাওয়ার পরে সমস্যা হতে পারে। তো আমি সবসময় ভেজানো ছোলাটাই দেওয়ার চেষ্টা করি। এই যে সব পায়রা চলে এসছে হাতের কাছেই অলরেডি। সব পায়রাই মোটামুটি ভেজানো ছোলা দেখলে ওদের মাথা খারাপ। এই ধাড়ি পায়রাগুলোকেই দেওয়া হয়। এ তো আগে আসবে, কারণ এ এমনিতেই আমার কাছাকাছি থাকে সবসময়। এ মোটামুটি মানে খাবার দেখলেই চলে আসে। এই যে সব পায়রা মানে ছোলা দেখলে এদের মাথা খারাপ। কিছু না, মানে শুধু ওদের ছোলা জাস্ট এরকম একটু মানে মগটা ধরে নাড়ালেই চলে আসবে। ওর মধ্যে কি আছে কি না আছে দেখা নেই, মগটা ধরে নাড়ালেই ওরা কাছাকাছি চলে আসবে, যে হয়তো ছোলাই নিয়ে এসছে আমাদেরকে দেওয়ার জন্য। তো ওদেরকে আর বেশি ওয়েট করাবো না, তো ছোলাগুলো দিয়ে দেবো ওদেরকে। এই যে ছোলাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা কেমনভাবে খাচ্ছে ছোলাগুলো। এই যা, তুই বাইরে রয়েছিস কেন, যা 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 যা। দেখো বন্ধুরা ছোলাগুলো কেমনভাবে খাচ্ছে, মানে ওরা ছোলা দেখলে যে ওরা মানে একদম পুরো পাগলের মতো হয়ে যায়। আর রাত্রেবেলায় দিই ভেজানো ছোলাটা ওই ধাড়ি পায়রাগুলোকে। চল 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 চল। মোটামুটি সারাদিন যে বাচ্চাগুলোকে খাইয়ে ওদের শরীরের যে ঘাটতি, এগুলো এই ছোলা খাইয়ে দিলাম। মোটামুটি ওদের ছোলা টোলা খাইয়ে দিলে এই ধাড়িগুলোর ওদেরই কাছেই থেকে যাবে ছোলাগুলো। বাচ্চাগুলোকে সব খাওয়ানো হয়ে গেছে, এখন যে ছোলাটা খাবে এটা ওদের শরীরে কাজে লেগে যাবে। আর বাচ্চাগুলো যা খাওয়ার আগেই সব খাইয়ে দিয়েছে। সব ঘরে প্রায় বাচ্চা আছে। আর মোটামুটি এদেরকে ছোলা সব কটাই দিয়ে দেবো। চল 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 চল। দেখো বন্ধুরা কি করছে ছোলা পেয়ে ওরা। তো তোমরা চেষ্টা করবে পায়রাকে যখনই ছোলা দেওয়ার, ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর ভিজিয়ে দেওয়াটাই আমার মনে হয় বেটার, আমিও ভিজিয়ে দেওয়ার চেষ্টাটাই করি। চলো বন্ধুরা, বাই।